তো আলহামদুলিল্লাহ আমরা এখন আছি ফরিদপুরের ময়েনদিয়াতে। ময়েনদিয়া বাবুর বাড়ি আমরা এখানে দেখতে আসছি। তো আপনারা এখানে কীভাবে আসবেন এবং কীভাবে আমরা আসলাম ওই বিস্তারিত নিয়ে আজকের এই ব্লগটা। আর এখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে, তারপর বাকি অংশটা দেখা যাবে ইনশাআল্লাহ। চলেন তাহলে শুরু করি। আমরা এখন আছি হচ্ছে ফরিদপুরের মধুমতি নদীর তীরে। এটা হচ্ছে আপনার মাগুরা এবং ফরিদপুর জেলার মাঝামাঝিতে। তো এদিকটাতে আমরা নদী পার হব, আর আপনাদের আশেপাশে ভিউটা একটু দেখাচ্ছি। হচ্ছে আলফাডাঙ্গা, ফরিদপুরের একটি উপজেলায়, বেন্নাতলা গ্রাম। তো সোজা যাচ্ছি হচ্ছে আমরা এখন ময়েনদিয়া। ময়েনদিয়া একটা বাবুবাড়ি আছে, সেটা দেখতে যাচ্ছি। তো সোজা আমরা বোয়ালমারী উপজেলায় যাব, সেখান থেকে ময়েনদিয়া যাব আর কি। ময়েনদিয়া বাবুর বাড়ি এবং হচ্ছে আপনার বাবুর বাড়ি ঘাট, যেখানে দেখলেন আপনাদের দেখালাম, এগুলো দেখে আমরা এখন ফিরে যাচ্ছি। তো ফরিদপুরের আরও কিছু দর্শনীয় স্থান আছে, আমরা সেগুলো আপনার সাথে আপনাদের পরিচয় করে দিব। চলেন তাহলে যাওয়া যাক। তো আলহামদুলিল্লাহ আমরা এখন আছি একটা ইট বাটায়। এখানে আপনার কাঁচা মাটি থেকে, এই যে এই মাটিগুলা, এই মাটিগুলা থেকে ইটের যে ফ্রেম আছে ওটাতে করে এরকম একটা কাঁচা ইট তৈরি করা হয়। এই কাঁচা ইটটাকে আবার আপনার আগুনে পুড়ে একদম ফাইনালি একটা ইট হয় আর কি। তো আমরা আজকে আসছি এই ইট বাটাতে, আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কাঁচা ইটগুলা কিভাবে পোড়ানো হয় এবং এখান থেকে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন যে ইটগুলো কিভাবে তৈরি করা হয়। চলেন তাহলে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এগুলা এরকম শুকাই দেওয়া হয়, শুকানো শেষে আবার এগুলা এখানে হচ্ছে আপনার সিরিয়ালে রাখা হয়। এইগুলো আবার এখান থেকে আপনার ছোট ছোট ব্যান আছে, যে ব্যানগুলো দিয়ে ওরা হচ্ছে এই এই যে ইট বাটায় যেখানে আপনার পোড়ানো হচ্ছে, ওই যে দেখতেছেন আগুন আগুন লাগানো হয়েছে। তো এখানে আগুন জ্বালানো শেষে এইখান থেকে এই কাঁচা ইটগুলো নিয়ে ওখানে সিরিয়ালে দেওয়া হয়। তো এখান থেকে আমরা এই যে খুব কাঁচা ইটগুলা কাছ থেকে দেখতেছি। এই যে এখানে দেখতেছেন আপনারা কাঁচা ইটগুলা সাজানো হইতেছে। এই যে সাজানোর পরে এখানে হচ্ছে আপনার আগুন দেওয়া হয়। তারপরে এগুলা এখান থেকে সরাইয়া মাটিগুলো আপনার ইটগুলো আবার তোলে আর কি। আমরা ফরিদপুর ঘোরা শেষে এখান থেকে গোল্ডেন লাইনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা পদ্মা সেতু হয়ে ঢাকা যাবে। জনপ্রতি ভাড়া পড়বে পাঁচশো টাকা করে।